নমস্কার বন্ধুরা, Dignagar adda চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এই দেখো বাড়ির কাজ এই হচ্ছে, এবং গতকালকে PCC করে গেছে, দেখানোর চেষ্টা করবো। এই যে PCC করে গেছে, এবং পিসিসিতে কী করলো, PCC কেন করা হয় এটা আমি বলি। PCC করা হয় এই জন্য যাতে এর নিচে যে কলমটা আমি দেবো সেই কলমের রডটা যাতে সিমেন্টের উপরে থাকে, মাটির সারফেসে না থাকে, এই জন্য PCC করা হয়। এবং এখানে করা হয়েছে কি, কিছুই না, জাস্ট ওই কিছু আদলা ইট ভেঙে এটাকে একটা প্রথমে হার্ড সোলিং হার্ডনেস দেওয়া হয়েছে, আর তারপরে হয়েছে কি ওই রড, সিমেন্ট, বালি, পাথর ওগুলো মিশিয়ে এটাতে একটা ঢালাই টাইপের করা হয়েছে, মোটা বেশি না, দুই ইঞ্চি মতো মোটা ঢালাই করা আছে। আর রড এতে ব্যবহার করা হয়নি, এমনি নর্মাল PCC করা আছে। এবার আমি গতকালকে করা হয়েছে এগুলো, এখন আমি এগুলোকে একটু জল দেবো, সেটা দেখাচ্ছি, তো তোমরা দেখো। মূলত পিসিসিটা কেন করা হয়? পিসিসিটা মূলত করা হয় তার কারণ যে বেস, বেসে যে গোড়ার শক্ত মানে হার্ডনেস দেওয়াটা, শক্ত গ্রাউন্ড দেওয়া, যাতে খাঁচাটা বা রডের এই চাপটা নিতে পারে, ঠিক আছে। মাটিতে দিলে হয় কি, দেখা গেলো এখান থেকে একটু বসে গেল, ওখান থেকে একটু বসে গেল, ওখানে ঠিক থাকলো, এই জিনিসটা হয় না। PCC দিলে সমানভাবে এই অংশটুকু, এই গোটা অংশটুকু সমানভাবে শক্ত হয়ে আছে, যেখানেই চাপ দেবে সেখান থেকেই চাপটা লোডটা নিয়ে নিতে পারবে, এই জন্য PCC করা হয়। আর এর ভেতরে কি পড়েছে, এর ভেতরে রড দেওয়া হয়নি, ইট, সিমেন্ট, ইট দিয়ে প্রথমে জায়গাটা পুরো সমান করা হয়েছে, প্রথমে দুরমুশ করা হয়েছে, তারপরে বালি দেওয়া হয়েছে। প্রথমে ফার্স্ট দুরমুশ করেছি এখানে, তারপরে ছয় ইঞ্চি বালি দিয়েছি, সাদা বালি, যেটা এমনি বালি না, সাদা বালি দিয়েছি। দেওয়ার পরে জল দিয়েছিলাম, দিয়ে ওটাকে একটুখানি শক্ত হতে দিয়েছিলাম, টাইট হতে দিয়েছিলাম। তারপরে আদলা ইট, এই যে এখানে যেগুলো রয়েছে দেখতে পাচ্ছ, এই যে ঘর থেকে কিছু পুরনো ইট বার হয়েছে, এইগুলো দেওয়া দিয়ে সমান করেছি। করবার পরে তারপরে ওই সিমেন্ট, পাথর, বালি এগুলো মিশিয়ে একটা ঢালাই টাইপের করেছি। এর উপরে জাস্ট রড কিন্তু দেওয়া হয়নি, ঠিক আছে, রড দেওয়া হয়নি। আচ্ছা, এটা করা হলো। এবার আজকের দিনটা কাজ অফ আছে, অবশ্যই এটা ঢালাইটা করবার পরে একদিন মাঝখানে রেস্ট দেবে যাতে মালটা ভালোভাবে জমে যায়, ঠিক আছে। আর এইখানে এখন আমি জল টল দেবো ভালো করে যাতে ঢালাইটা জমে। আর আগামীকাল থেকে রড বাঁধার কাজ শুরু হবে, কলম উঠবে, ঠিক আছে। সকলকে ধন্যবাদ। আর একটা ব্যাপার বলবার জন্য আবার আসলাম, এটার যে লেবার কস্ট, মানে কালকে চারজন এসেছিলো, চারজন মিলে এসে ইট পেতে এটাকে ইয়ে করে মানে দুরমুশ করে বা বালি দিয়েছে, বালি দিয়ে দুরমুশ করে ইট পেতে তোমার ওই ঢালাইটা করে দিয়েছে, মোটামুটি চারজনই কমপ্লিট করে দিয়েছে। এই ব্যাপারটা শুধু বলার ছিল, ঠিক আছে। তো সকল সকলে পাশে থাকবে এবং আরও আপডেট আসবে এখানে, মানে একদম প্রত্যেকটা পার্টে পার্টে আমি শুরু করছি। চ্যানেলটাতে গেলে তোমরা দেখতে পারবে, ফার্স্ট একদম এখানে একটা ঘর ছিল, ঘর ভাঙা দিয়ে স্টার্ট করেছি, একদম টোটাল জিনিসটাই আসছে এবং আস্তে আস্তে গোটাটাই আসবে এবং বাংলা ভাষাতে আসবে প্রত্যেকটা, যাতে বুঝতে পারো তোমরা। এবং আমি যে যে প্রবলেমগুলো পড়েছি সেগুলো আমি বলবো যাতে তোমরা এই প্রবলেমগুলোতে না পড়ো, ঠিক আছে। তো সকলকে ধন্যবাদ, এটুকুই থাকলো আজকের ভিডিওটা। আর হ্যাঁ, আরেকটা আরেকটা কথা, এরপরে একটা ভিডিও নিয়ে আসবো, এর এই ভিডিওটার পরেই আসবে যে সিমেন্ট কীভাবে চেনা যায়। গতকালকে আমি সিমেন্ট এনেছি, আমি দেখাচ্ছি সিমেন্ট বস্তাটা, ভিডিওটা লম্বা হয়ে যাবে বলে আর করছি না। এই যে গতকালকে আমি সিমেন্ট এনেছি, অম্বুজা সিমেন্ট, এবং এই সিমেন্টটা কীভাবে চিনবে বা কীভাবে ডেট দেখবে সেই ব্যাপারটা আমি এরপরের ভিডিওতে বলবো, ঠিক আছে। তো সকলকে thank you.